Hey guys, আমি আগের ভিডিওতে আপনাদেরকে গোপাল বানিয়ে দেখেছি, আজকে আমি কালার করে দেখাবো। তো এই ছিল আমার আগের পার্ট ওয়ান ভিডিও। তো সবার প্রথমে আমি ফেব্রিক কালার দিয়ে হোয়াইট কালার করে নেব। এটি হলো ফেব্রিক, এখন আমি হোয়াইট কালার করে নেব। যে কোনো মূর্তি কালার করার আগে হোয়াইট কালার করে নিতে হয়, তাহলে কালারটি ফুটে ওঠে। আপনারা যারা এখনও আমার পার্ট ওয়ান ভিডিও দেখেননি, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ভিডিওটি দেখতে পারবেন। আপনাদের আর্ট অ্যান্ড ক্রাফট ক্যাটাগরির যে সমস্ত ভিডিও প্রয়োজন আমাকে কমেন্টে লিখে জানালে আমি সেই সব ধরনের ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন পুরো মূর্তিটি হোয়াইট কালার করা কমপ্লিট। এবার আমি গোপালের গায়ের কালার করে নেব। এখানে আমি হোয়াইট কালারের সাথে সামান্য ব্লু কালার মিক্সচার করে তৈরি করে নেব। কালারটি আমি হালকা নীল কালার করব, সেই জন্য আমি সামান্য ব্লু কালার মিক্সচার করলাম। এই দেখুন, এবার পুরো বডিটি আমি কালার করে নেব। কালারটি এখানে ভালো বোঝা যাচ্ছে না, তো আমার বেশিরভাগ ভিডিও রাতে বানাই, সেই জন্য মোবাইলে ফ্ল্যাশ পড়ে, সেই জন্য কালারটি ভালো বোঝা যাচ্ছে না। দিনের আলোয় ভিডিও বানালে ভালো হয়, তো আমার তো দিনে সময় হয় না, সেই জন্য আমি রাতেই ভিডিও বানাই। শুধু হেডিংসের ক্ষেত্রে যে অংশগুলি থাকে সেগুলি আমি দিনের বেলা ভিডিও বানানোর চেষ্টা করি। দিনের বেলা ভিডিও বানালে লাইটের দরকার হয় না, প্রকৃতির আলোই যথেষ্ট। আপনারাও দিনের আলোয় ভিডিও বানানোর চেষ্টা করবেন, দিনের আলোয় ভিডিও বানালে সবথেকে বেশি ভালো হয়। দেখুন বন্ধুরা, গোপালের সম্পূর্ণ বডি কালার করা কমপ্লিট। এবার আমি গোপাল যে অংশে শুয়ে আছে সেই অংশটুকু আমি কালার করে নেব। এই কালারটি আমি তিনটি কালার মিক্সচার করে তৈরি করেছি। এখানে আমি সামান্য ব্ল্যাক কালার, সামান্য রেড কালার এবং সামান্য মেটো কালার মিক্সচার করে তৈরি করেছি। মূর্তি কালার করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের কালার করতে হয়, তো একটি ডিব্বাতে তো বিভিন্ন ধরনের কালার থাকে না, সেই জন্য একটি কালার সঙ্গে আরেকটি কালার মিক্সচার করে কালার তৈরি করতে হয়। এবার আমি শেড দিয়ে নেব। তো শেডের অংশটি কিন্তু মূর্তি রং করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ অংশ, বিশেষ করে ভাঁজের অংশগুলিতে। এই শেড যদি ঠিকঠাক মতো না হয় তাহলে কিন্তু মূর্তি রিয়াল দেখতে মনে হবে না। বিশেষ করে মূর্তির চোখের পাতার অংশে, চোখের নিচের অংশে, নাকের অংশে এবং গালের দু সাইডে ভালো করে শেড দিয়ে নেবে, তাহলে মূর্তি ফুটে উঠবে। এই দেখুন, এই ভাঁজের অংশগুলিতে হালকাভাবে শেড দিয়ে নেবেন, তাহলে মূর্তি ফুটে উঠবে। এবার আমি সামান্য ফেব্রিক দিয়ে গালের দু সাইডটি আর একটু হালকা করে নেব। এছাড়াও শরীরে যে যে অংশে একটু হোয়াইট কালার দিয়ে সাদা করতে হবে সেসব অংশগুলি আমি হোয়াইট কালার দিয়ে সাদা করে নেব।
দেখুন বন্ধুরা, মূর্তিতে পুরোপুরি শেড দেওয়া কমপ্লিট। এবার আমি গোপালের চুলের কালার করে নেব। তো এখানে আমি একেবারে ব্ল্যাক কালার করব না, এখানে আমি সামান্য ব্ল্যাক কালারের সাথে সামান্য মেটো কালার এবং সামান্য রেড কালার মিক্সচার করে তৈরি করেছি। দেখুন চুলও রং করা কমপ্লিট। এবার আমি চোখ এঁকে নেব। এখানে আমি জেল পেন দিয়ে চোখ আঁকবো, তো আপনারাও ট্রাই করে দেখবেন জেল পেন দিয়ে কিন্তু চোখ আঁকা যায়। তো এখানে মুখের মাটিটি শক্ত এবং ভালো হতে হবে, তাহলে জেল পেন দিয়ে আঁকা যাবে। এবার আমি গোপালের ঠোঁট আঁকবো। তো সামান্য গোলাপি কালার দিয়ে আমি ঠোঁটটিকে রং করে নিলাম, তারপর আমি জেল পেন দিয়ে একটু এঁকে নেব। এবার মাথার অংশে যে ময়ূরের পালক আছে সেই পালকটিকে আমি কালার করে নেব। মিডিলের অংশটুকু আমি নীল কালার করে নিলাম এবং সাইডের অংশগুলি আমি হালকা সবুজ কালার করে নিলাম এবং তারপর আমি গোল্ডেনের শেড দিয়ে নেব। এবার গোপালের চূড়াটিকে আমি গোল্ডেন কালার দিয়ে রং করে নেব। এছাড়াও সমস্ত গয়না আমি গোল্ডেন কালার দিয়ে কালার করে নেব। এবার কোমরে বিছাটিকে আমি কালার করে নেব। তো বন্ধুরা, এখানে আমি গোপালকে কোনো বস্ত্র পরাইনি, তো আমার এই গোপালটি খুবই ছোট্ট, সেই জন্য আমি কোনো বস্ত্র পরাইনি, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। এবার পায়ের নুপুর দুটিকেও গোল্ডেন কালার করব।
এবার আমি হোয়াইট কালার ফেব্রিক দিয়ে এই অংশগুলিতে আমি হালকা কলকা এঁকে নেব। চতুর্পাশে আমি এঁকে নেব যাতে দেখতে ভালো লাগে। এবার ওপরের অংশে হালকা বর্ডার টেনে নেব। দেখুন বন্ধুরা, চতুর্পাশেই কলকা আঁকা কমপ্লিট। এবার আমি গোপালের বাঁশিটিকে গোল্ডেন কালার করে নেব। এবার ব্ল্যাক কালার দিয়ে হালকা আমি শেড দিয়ে নেব। দেখুন গোপালের বাঁশি রং করা কমপ্লিট। এবার আমি গোপালের হাতে দিয়ে দেবো। এবার দেখুন আমার ভিডিওর ফাইনাল লুক। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।